আসসালামু আলাইকুম। Hello my lovely viewers, আশা করি সবাই ভালো আছেন। সুস্থ দেহ সুস্থ মন, সুখে থাকুন আজীবন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে এসেছি আমার বাসার উপরে, মানে ছাদবাগান, যেটা আসলে আমি, আমার বোন সবাই মিলে আমরা চেষ্টা করি বাগানে শাকসবজি ন্যাচারাল বা অকৃত্রিমভাবে উৎপাদন করার জন্য। আর মোস্ট ইম্পর্টেন্টলি এটা করার পারপাস হচ্ছে সকালবেলা যখন যাই সূর্যের আলোতে ভিটামিন ডি এবং এক্সারসাইজ দুইটার সমন্বয় করা। তো শুরুর দিকে শখের বসেই করা, এখনও ওটা ওভাবেই আছে, প্রফেশনালি না। শখের বসে টাইম পাস করার জন্য আমরা এখানে বিভিন্ন ধরনের শাকসবজি আপনারা দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ, তারপর বাঙ্গি, তারপর ধনিয়া পাতা, টমেটো, ব্রাকলি, আদার্স শাকসবজি উৎপাদনের পাশাপাশি আমরা এখানে ফ্যামিলি একটা কোয়ালিটি টাইম পাস করি। সবাই এসে যখন নার্সিং করি, পানি দেই বা ফলগুলো দেখি, শাকসবজিগুলো দেখি, সত্যি মনটা ভরে যায়। পাশাপাশি এখানে ছাদটা অনেক বড়ই, এক্সারসাইজ করা হয় রেগুলার। আকাশের দিকে যখন তাকাই, বুক ভরে যখন অক্সিজেন নিই, সত্যি খুব ভালো লাগে। আর গাছের সংস্পর্শে, প্রকৃতির সংস্পর্শে থাকার একটা প্রবণতা। তো আপনারা যারা শহরে থাকেন তারা ছাদবাগান এরকম টুকটাক শাকসবজি করে বা কিছু একটা উৎপাদন করে ফুল চাষ করতে পারেন বা এরকম শাকসবজি করে আপনাদের মনটাও ভালো রাখতে পারেন, পাশাপাশি শরীরটাও সতেজ থাকে। আর বর্তমানে বাজারে যে ভেজাল পণ্য বা আদার্স, এগুলো তো আপনারা সবাই জানেন। সেদিক থেকে তুলনা করলেও ছাদবাগান কিন্তু আপনাকে ভালো রাখার জন্য খুবই খুবই হেল্পফুল। আর যারা গ্রামে আছেন তাদের জন্য তো এই অপরচুনিটিটা আরও বেশি। তারা চাইলে সবুজ শাকসবজি বা আদার্স খেতে কামারের কাজ, কৃষির সাথে, মাটির সাথে নিজেকে আরও ইনভলভ করে শরীরটা আরও ভালো ভালো রাখা, সুস্থ থাকা, ন্যাচারাল বা অর্গানিক খাবার খাওয়ার জন্য একটা ভালো একটা ড্রাইভ দিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ডাব, নারকেল এগুলোও কিন্তু ন্যাচারালি পেয়ে যাই, পাশেই আছে। ফুল, সকালবেলা যখন ফুলটা ফোটে, বিভিন্ন ধরনের ফুল আছে, সত্যি মনটা প্রফুল্ল হয়ে যায়। তো আজকে একটু পর্যন্তই শেয়ার করলাম। আপনাদের যদি আগ্রহ থাকে কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব কিভাবে শুরুটা করেছিলাম বা বর্তমানে জার্নিটা কিভাবে সেটা শেয়ার করার। আমার চ্যানেলের পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। Thanks for watching. R naturally এবং অকৃত্রিম খাবার খান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching. আসসালামু আলাইকুম।